ওরে যন্ত্রের পাখি, ওরে রে আগুন খাকি, একই ডানা মেলি আকাশেতে এলি, কোন নামে তোরে ডাকি? কোন রাক্ষসে চিলে কি বিকট হাড় গিলে পেরেছিল ডিম, প্রকাণ্ড ভীম তোরে সে জন্ম দিলে? কোন বটে, কোন শালে, কোন সে লোহার ডালে, কীরকম গাছে তোর বাসা আছে, দেখিনি তো কোনো কালে। যখন ভ্রমণ করো গান কেন নাহি ধরো? কোন ভূতে হায় চাবুক কষায় গোঁ গোঁ করে করে মরো? তোমার ও দুটো ডানা মানুষের পোষ মানা, কলের খাঁচায় তোমারে নাচায়, তুমি বোবা তুমি কানা। হায় রে এ কি অদৃষ্ট, কিছুই তো নহে মিষ্ট। মানুষের সাথ থাকো দিন রাত, নাহি বলো রাধা কৃষ্ণ। যত হও নাকো বড়, দাঁত করো করো মরো, তবু ভয় তোর লাগিবে না ঘোর, হব না কো জড় সড়। মানুষেরে পিঠে ধরি ঘোর দিবা বিভাবরী, আমরা দোয়েল পাপিয়া কোয়েল দূর হতে গড় করি।